গুম হয়ে গেছে তাদের সদস্যরা ওই যে দেখুন ওই কেনে একটা শিশু সে ছবি তুলছে ওই কোণে একটা ছয় বছরের বাচ্চা আছে এইখানে আমার পাশে বসে আছে ইলিয়াস আলীর ছেলে এরা দীর্ঘ ছয় পাঁচ বারো বছরে তাদের বাবা ভাই সন্তানদের খুঁজে পায় না গুম হয়ে গেল এরাই আজকে আমাদের প্রধান অতিথি আমাদের জাতি স্থায়ী কামাজি সম্মানিত সদস্যবৃন্দ একজন সদস্য আছেন যিনি গুম হয়ে গিয়েছিলেন পরে আবার কি ভয়াবহ তাকে ভারতে ফেলে দেওয়া হয়েছে সেখানে থেকে নয় বছর থাকতে হয়েছে আমি যখন কালকে একসাথে গাড়িতে করে ফিরছি প্রধান প্রদেষ্টার অফিস থেকে কমার রাস্তায় ঢুকে উনি বললেন যে এই বিল্ডিং গুলো ওনার জীবন থেকে চলে গেছে আমাদের ইলিয়াস এই যে ভাবি এখানে বসে আছেন প্রতি মুহূর্তে উনি আশা করেন ওনার মেয়েটা আশা করে ছেলে আশা করে ফিরে আসে অনেক বাচ্চা আছে যারা হাহাকার করে যে আমাদের প্রিয়জনকে ফিরিয়ে দাও দীর্ঘ ভালো বছর হয়ে গেছে এখন পর্যন্ত তারা তাদের প্রিয়জনদের খুঁজে পায় বন্ধুমান রাজার কাছে অশেষ সুক্রিয়া জানাই যে ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে এই বিএনপি নেতা আত্মত্যাগের মধ্য দিয়ে পনেরো বছর ধরে যাত্রা করেছে তার মধ্য দিয়ে এই দেশটি মায়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছে হাত থেকে মুক্তি পেয়েছে এবং আপাতত আমরা প্রাণ করে নিঃশ্বাস নিতে পারছি প্রিয় বন্ধুগণ আজকের এই সভাটি বিশেষ সভা বাংলাদেশের আমরা এই বিষয়টা জানতাম না অ্যারেস্ট হওয়া জানতাম হত্যা করা জানতাম কিন্তু গুম করে দেওয়া এটা আমাদের জানা ছিল না এমনকি আমরা যারা দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছি আমরা বাংলাদেশে সে স্বাধীনতা যুদ্ধই বলেন বা এখনই বলেন আমরা কখনো দেখিনি এই আওয়ামী লীগ তারা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই আইন শৃঙ্খলা যত্নকে ব্যবহার করে তাদের ভয়াবহ মানবতা বিরোধী যে অপরাধ সে অপরাধ তারা সংগঠিত করেছে আমি বক্তব্য দিক করব না আমরা প্রত্যেক বছর যখন এদের সংজ্ঞা নিয়ে এসে দাঁড়াই সেই শিশুটা হাত ধরে যখন দাঁড়ায় পাশে এসে দাঁড়ায় এই মেয়ে আমার সামনে আসে অভিভাবক হিসেবে আমি খুবই ভারাক্রান্ত হয়ে যাই এদের সামনে আমরা কিভাবে দাঁড়াবো কি জবাব দেবো তাদের কাছে জবাব নেই আজকে অত্যন্ত ভালো কথা যে আজকে এই আমাদের যে অন্তর্গত সরকার তার প্রধান ঘুম বিরোধী যে আন্তর্জাতিক জাতীয় সঙ্গে সরোদ আছে তাতে সই করেছেন আগে আপনারা জানতেন যে আগের সরকার এটাতে সই করে আজকে আরো ভালো লাগছে যেই প্রথম বাংলাদেশে এই সৌজাচারের অপকর্মের বিরুদ্ধে

যে আপনারা সঙ্গে এই আন্তর্জাতিক মানবতা যে কমিটি আছে তাদের সঙ্গে কথা বলে গত কয়েক বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপর্তন করতে হয়েছে করতে হয়েছে কম হয়েছে প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন এটা আপনারা করলে জাতির সঙ্গে অবশ্যই সেটা করবে এটা আমি অত্যন্ত জোরের সঙ্গে দৃঢ়তার সঙ্গে আমার মিডিয়া বাইদের সামনে বলতে চাই যে দু হাজার থেকে সাল থেকে অত্যাচার নির্যাতন নিপীড়ন হত্যাকাণ্ড যে গুম হয়েছে প্রত্যেকটি তদন্ত এই জাতীয় সংঘের কমিটি দিয়ে করতে হবে এবং তারই ব্যবস্থা নিতে হবে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই অন্তর্বর্তী সরকারকে যে গতকাল তারা একটা কমিশন তৈরি করেছেন গুম বিষয়টাকে আপনার ইনভেস্টিগেট করার জন্য এটা একটা ভালো উদ্যোগ একই সঙ্গে আজকে আমি আহ্বান জানাতে চাই এই সরকারকে আপনারা প্রত্যেকটি কুমা পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন কারণ আমি জানি এখানে অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চলাচ্ছে ছেলেদের মানুষ করছে স্কুলে পৌঁছছে এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবার পাশে এসে দাঁড়াবার জন্য গণতন্ত্র এসছে আসবে আরো আমরা সবাই গণতন্ত্রের পর করব এই বাচ্চাগুলো তাদের যে দশ রয়েছে পিতাকে হারিয়েছে এটা তারা কোন ফেরত পাবে না যেটা স্বামীকে হারিয়েছে সে ফেরত পাবে না তাই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই পরিবার দায়িত্ব গ্রহণ করা আমরা এখানে যারা ভাইরা আছেন সবাই যা বড়িরা আছে অনেকটাই স্বীকার করেছি আমরা এই বাংলাদেশে জন্মে সব সময় আমাদেরকে লড়াই করতে হয়েছে আমাদের অধিকারের জন্য এবং আজকে দুর্ভাগ্য যে এখন পর্যন্ত আমরা কিন্তু সেই পূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাইনি আসুন আমরা এই সরকারের সঙ্গে যেটা আমাদের আন্দোলনের ফসল তাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং সেই সহযোগিতার মধ্য দিয়ে এই সরকার যেন সক্ষম হয় সফলভাবে একটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচন করা যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা একটা পার্লামেন্ট গঠন করবেন সরকার গঠন করবেন জনগণের সমস্যার সমাধান করা যাবে বন্ধুগণ আপনারা কেউ কমপ্লাসেন্সে ভুগবেন না সন্তুষ্টির কোন কারণ নাই এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে এখনো দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই অপেক্ষা করে আছে কখন সুযোগ পাবে সেই সুযোগে তারা এই স্বাধীনতাকে মানুষের উপরে আঘাত করবে তাই আজকে ঐক্য সমাজ কি ঐক্য বামন সেটা তৈরি হয়েছে সরকারকে আদর্শ পূর্তি করতে হবে আমরা আবারো এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্পূর্ণ চাই আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা এই গণতন্ত্রে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন সংস্কারের ব্যবস্থা করবেন প্রত্যেকীর সঙ্গে যে পরিবারগুলো আজকে ভুক্তভোগী তাদেরকে দেখার জন্য রাষ্ট্রীয় ভাবে ব্যবস্থা গ্রহণ করবেন বক্তব্য না আমাদের পরিবারের সদস্য যারা এসছে তাদেরকে আমি এত শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাই যারা দীর্ঘদিন ধরে এই কথাটা বলছি যখন এই পাচ্ছেন তারাইফা যখন সে বলে যে আমি আমার বাবার হাত ধরে রাস্তায় হাঁটতে চাই ঈদের পড়তে যেতে চাই হয়ে আমরা সেখানে করতে পারি না আজকে সেই অধিকার থেকে ফিরিয়ে দিতে হবে আরেকটি কথা বলেছেন যারা এর জন্য দায়ী আমরা সবাই কম বেশি তাদেরকে জিনি যারা দায়িত্বে ছিলেন র্যাবের দায়িত্বে ছিলেন পুলিশের বিশেষ বাহিনীর দায়িত্বে ছিলেন তাদেরকে সেই মূল লোকগুলোকে খুঁজে বের করতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে আমরা খুব কষ্ট পাই যখন থেকে রাজনৈতিক নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু ওই সমস্ত ভয়ঙ্কর ব্যক্তি যারা আমাদেরকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে তাদের একজন গ্রেফতার করার খবর আমরা পাই না আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা গ্রেফতার দেখতে পাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে সেটা দেখতে পাবো সত্যিকার অর্থেই বাংলাদেশ এলাকা জবাবদিহিমূলক